20 নম্বর ওয়ার্ডের ঘটনার জেরে গোষ্ঠী সংঘর্ষে উত্তাল শিলিগুড়ির 28 নম্বর ওয়ার্ড। পুলিশের টিয়ার গ্যাস ও লাঠিচার্জে রণক্ষেত্র এলাকা। 20 নম্বর ওয়ার্ডের ঘটনাকে কেন্দ্র করে ফের অশান্ত হল শিলিগুড়ি। মঙ্গলবার বিকেল নাগাদ গোষ্ঠী সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নেয় শহরের 28 নম্বর ওয়ার্ড। চলে পাথর বৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের টিয়ার গ্যাস ছোড়া হয় এবং ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। একাধিক ব্যক্তি আটক হয় বলেও পুলিশ সূত্রে জানা গেছে। উত্তেজনা ছড়িয়ে পড়তেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছান শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকরণ। তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নামানো হয় এলাকায়। মুহূর্তে তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। দোকানপাট বন্ধ হয়ে যায়, রাস্তায় যান চলাচলও ব্যাহত হয়। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় শর্মা এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শুনিয়ে বলেন, বিভেদের রাজনীতি করে বিজেপি নিজেদের স্বার্থে সাধারণ মানুষকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। প্রশাসন আছে, আমরা চাই তারা কঠোর ব্যবস্থা নিক। অন্যদিকে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয়া বোস এলাকার বাসিন্দাদের শান্ত থাকার আবেদন জানিয়ে বলেন, আমরা সকলকে অনুরোধ করছি ধৈর্য ধরতে, অযথা উত্তেজনা সৃষ্টি করে পরিস্থিতি আরও খারাপ করা উচিত নয়। প্রশাসন কাজ করছে। 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাসও ওয়ার্ডবাসীকে আশ্বস্ত করে বলেন, পুলিশ প্রশাসনকে অনুরোধ করব দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে। এলাকায় শান্তি ফিরিয়ে আনাই এখন আমাদের প্রধান লক্ষ্য। এই ঘটনায় শহরবাসীর মধ্যে চরম উৎকণ্ঠা তৈরি হয়েছে। পুলিশের কড়া নজরদারিতে এলাকার বর্তমানে থমথমে। যদিও প্রশাসনের দাবি পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং যারা সংঘর্ষে জড়িয়েছিল তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। শিলিগুড়ির বুকে বারবার ঘনিয়ে আসা অশান্তির মেঘ নিয়ে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। শান্তি ও সম্প্রীতির বার্তা দিতেই এখন সকল রাজনৈতিক দলের উদ্যোগ কাম্য বলে মনে করছেন শহরবাসী। Bureau report, UttarBanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
তার জন্য আমরা সকাল থেকে চেষ্টা করছি। স্থানীয় জনগণের একটু ক্ষোভ বিক্ষোভ রয়েছে। আজকে সকালে একটা মিছিল হয়েছিল, ওর থেকে উস্কানিমূলক কিছু মন্তব্য করা হয়েছিল, তারপর থেকেই এখানে খেচালের সৃষ্টি হয়েছে। একটা রাজনৈতিক দল মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে নিজের জয় নিশ্চিত করতে চাইছে, সেটা বাংলার মানুষ কোনোদিন হতে দেবে না। আমরা এখানে আছি, পুলিশ বল আছে, কিছু মানুষের ক্ষোভ বিক্ষোভ আছে, ওটা ছুটছে, কিছুদিনের মধ্যেই ব্যাপারটা শান্ত হবে আমার আশা।
আপনারা এসছেন এলাকায়, মানে কি বলবেন এখানকার বাসিন্দাদের জন্য?
আমি বাসিন্দাদের বলবো যে প্ররোচনায়, কোনো রকম প্ররোচনায় পা না দিতে, কারণ এটা একদম বাচ্চাদের ঝামেলা। এই ঝামেলাটাকে এত বড় আকারে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর তারপরে কেউ যদি মানে ব্যথা পায়, সে তো আমাদের মতোই কারুর বাড়ির ছেলে ব্যথা পাবে বা কারুর বাড়ির মেয়ে ব্যথা পাবে। সেই জন্য এখন নিজেকে একটুখানি সাবধান করে রাখা। আর পুলিশ প্রশাসনের কাছে বলবো যাতে ওরা সঠিক স্টেপটা নেয়, যে এখানে একদম নিরপেক্ষভাবে যেন পদক্ষেপটা নেয়।
কি মনে হচ্ছে, কোন দলের কি রাজনৈতিক কোনো রকম ইন্ধন রয়েছে যার জন্য?
রাজনৈতিক ইন্ধন থাকতে পারে, ব্যক্তিগত ইন্ধন থাকতে পারে, কারণ যে কোনো ঝামেলাকেই আমরা ওর মধ্যে ফায়দাটা লোটার চেষ্টা করি। শুধু রাজনৈতিকও বলবো না, শুধু ব্যক্তিগতও বলবো না, দুটোই ইন্ধন থাকতে পারে।